রোজা ফার্সি শব্দ।
রোজা ফার্সি শব্দ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে বোঝাবার জন্য কোরআনুল কারীমের মধ্যে সৌম এক বচন, সিয়াম শব্দ ব্যবহার করেছেন বহু বচন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টাকে বোঝাবার জন্য কোরআনুল কারীমের মধ্যে সওম এক বচন, সিয়াম শব্দ ব্যবহার করেছেন বহু বচন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা ফুরিজা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা ফুরিজা।
আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
একবারে কিন্তু রোজা ফরজ হয় নাই, আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রোজার বিধান ফরজ করেছেন।
একবারে কিন্তু রোজা ফরজ হয় নাই, আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রোজার বিধান ফরজ করেছেন।
আল্লাহ রাসূল যখন মদিনায় গেলেন, সেখানে গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা রোজা পালন করে।
আল্লাহ রাসূল যখন মদিনায় গেলেন, সেখানে গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা রোজা পালন করে।
রাসূল বলছেন তোমরা কি জন্য রোজা পালন করো?
রাসূল বলছেন, তোমরা কি জন্য রোজা পালন করো?
তারা বলছেন আমরা শুকরিয়া আদায় করবার জন্য রোজা পালন করি।
তারা বলছেন, আমরা শুকরিয়া আদায় করবার জন্য রোজা পালন করি।
কিসের শুকরিয়া?
কিসের শুকরিয়া?
তারা বলছে যে এই দিবস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিরাউনের অত্যাচার থেকে নিষ্কৃতি দিয়েছেন, বনি ইসরাঈলকে মুক্তি দিয়েছেন, নীল নদ পার করে দিয়েছেন।
তারা বলছে যে এই দিবস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিরআউনের অত্যাচার থেকে নিষ্কৃতি দিয়েছেন, বনি ইসরাঈলকে মুক্তি দিয়েছেন, নীল নদ পার করে দিয়েছেন।
এই শুকরিয়া আদায় করবার জন্য আমরা রোজা পালন করি।
এই শুকরিয়া আদায় করবার জন্য আমরা রোজা পালন করি।
আল্লাহ রাসূল বলেছেন নাহনু হাক্কু বিমূসা মিনকুম, তোমরা রোজা পালন করো, তোমাদের যেমন হক আছে তোমাদের চাইতে আমি নবীর হক বেশি।
আল্লাহ রাসূল বলেছেন, নাহনু হাক্কু বিমূসা মিনকুম, তোমরা রোজা পালন করো, তোমাদের যেমন হক আছে তোমাদের চাইতে আমি নবীর হক বেশি।
আল্লাহ রাসূল নিজে রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার নির্দেশ দিলেন।
আল্লাহ রাসূল নিজে রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার নির্দেশ দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু সালাতান ফি কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনি 3 দিন করে রোজা পালন করতেন।
এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু সালাতান ফি কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনি 3 দিন করে রোজা পালন করতেন।
কয়দিন? এই তিন রোজাকে বলে আইয়ামে বিদের রোজা।
এই তিন রোজাকে বলে আইয়ামে বিদের রোজা।
প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, খেয়াল করেন 13, 14, 15।
প্রত্যেক আরবি মাসে 13, 14, 15, খেয়াল করেন 13, 14, 15।
রাসূল বলেছেন অন্য হাদিসের মধ্যে, যেই বান্দা প্রতি মাসে 3 দিন রোজা পালন করবে, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 3 দিন করে রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই বান্দাকে পুরা বছর রোজা পালনের সমপরিমাণ সওয়াব দান করবে।
রাসূল বলেছেন অন্য হাদিসের মধ্যে, যেই বান্দা প্রতি মাসে 3 দিন রোজা পালন করবে, প্রত্যেক আরবি মাসে 13, 14, 15 3 দিন করে রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই বান্দাকে পুরা বছর রোজা পালনের
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন রমজান মাস চলে আসলো তখন আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহর, ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালইয়াসুম, রমজান মাস পেয়ে গেছো, ফালইয়াসুম, অবশ্যই অবশ্যই রোজা পালন করতে হবে।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন রমজান মাস চলে আসলো তখন আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহর, ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালইয়াসুম, রমজান মাস পেয়ে গেছো, ফালইয়াসুম, অবশ্যই অবশ্যই রোজা পালন করতে হবে।
আল্লাহ এই জায়গায় রোজা ফরজ করলেন, একবারে রোজা ফরজ হয় নাই।
আল্লাহ এই জায়গায় রোজা ফরজ করলেন, একবারে রোজা ফরজ হয় নাই।
যেমন মদের বিধান, মদকে আল্লাহ তাআলা একবারে রহিত করে নাই, তিন তিনবারে মদ রহিত করেছেন।
যেমন মদের বিধান, মদকে আল্লাহ তাআলা একবারে রহিত করে নাই, তিনবারে মদ রহিত করেছেন।
একবারে যদি ডাইরেক্ট অ্যাকশন দেয় বা মদ ছাড়ির পাইবে না, এই জন্য আস্তে আস্তে তিনবারে বিধান দেওয়ার মাধ্যমে মদকে চিরতরে, মাদককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরতরে হারাম করে দিয়েছেন।
একবারে যদি ডাইরেক্ট অ্যাকশন দেয় বা মদ ছাড়িয়ে পাইবে না, এই জন্য আস্তে আস্তে তিনবারে বিধান দেওয়ার মাধ্যমে মদকে চিরতরে, মাদককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরতরে হারাম করে দিয়েছেন।
মাদক কারবারি আছে না নাই?
মাদক কারবারি আছে না না?
আর একটু জোরে কর না কেন, আছে না নাই?
আর একটু জোরে কর না কেন, আছে না?
হ্যাঁ, যারা মদের ব্যবসা করে, এর মদ খায়, মদের ব্যবসার জন্য যারা সহযোগিতা করে, মাস গেলে সেখান থেকে পার্সেন্টেজ নেয়।
হ্যাঁ, যারা মদের ব্যবসা করে, মদ খায়, মদের ব্যবসার জন্য যারা সহযোগিতা করে, মাস গেলে সেখান থেকে পার্সেন্টেজ নেয়।
এই দেশের অধিকাংশ নেতারা, কোন দলের হয় হোক, অধিকাংশ নেতারা মাদক কারবারিদের সাথে তাদের সকলের লিয়াজো।
এই দেশের অধিকাংশ নেতারা, কোন দলের হয় হোক, অধিকাংশ নেতারা মাদক কারবারিদের সাথে তাদের সকলের লিয়াজো।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
মাদক কারবারির ব্যবসা করে আর বলে যে তোরা ব্যবসা করতে থাক, সমস্যা নয়, আমরা দেখবো, ওখান থেকে মাসে মাসে পার্সেন্টেজ নেয়।
মাদক কারবারির ব্যবসা করে আর বলে যে তোরা ব্যবসা করতে থাক, সমস্যা নাই, আমরা দেখবো, ওখান থেকে মাসে মাসে পার্সেন্টেজ নেয়।
আর 2 4 5 জনে কোন ঠিক, জোরে কোন ঠিক কিনা?
2, 4, 5 জনের কোন
কবার গেলে কলজা মুলজা সব সিরিজ যাইবে, আবার কবার যায় না।
কবার গেলে সব সিরিজ যাইবে, কবার যায় না।
এদিকে তাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেউ বললেন ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম, যখন রমজান পেয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই রোজা পালন করবে।
এদিকে তাকান। সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম, যখন রমজান পেয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই রোজা পালন করবে।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমরা মনে করবে শুধুমাত্র তোমাদের জন্য এই বিধান দেওয়া হয়েছে।
তোমরা মনে করবে তোমাদের জন্য এই বিধান দেওয়া হয়েছে।
না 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 না, শিহাব ভাই আসছে, আমার দিকে তাকান, এদিকে তাকান,
না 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 না, আমার দিকে তাকান, এদিকে তাকান,
আমার দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে শুধুমাত্র তোমাদের জন্য এই বিধান দেওয়া হয় নাই, এই বিধান দেওয়া হয়েছে তোমাদের পূর্বে যত নবী রাসূল এসেছিল তাদের সকলের জন্য এই বিধান দেওয়া হয়েছিল, রোজার বিধান দেওয়া হয়েছিল।
আমার দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে শুধুমাত্র তোমাদের জন্য এই বিধান দেওয়া হয় নাই, এই বিধান দেওয়া হয়েছে তোমাদের পূর্বে যত রাসূল এসেছিল তাদের সকলের জন্য এই বিধান দেওয়া হয়েছিল, রোজার বিধান দেওয়া হয়েছিল।
জোরে বলুন তোমাগুলো করবেন যে একলা একলা হামাই কষ্ট কে করি না, একাকী যখন কেউ কোনো কাজ করে তখন সেটি তার জন্য কষ্টের হয়। যখন কেউ মাটি কাটার কাজ করে একাকী, তখন তার কাছে খুব ডিপ্রেশন লাগে, পেরেশানি লাগে। কিন্তু দলবদ্ধভাবে যখন মাটি কাটার কাজ করে, গল্প করতে করতে কাজ করে, তখন আর কষ্ট কষ্ট থাকে না। জোরে কোন ঠিক কিনা? রোজা শুধু আমরা একা পালন করছি না, আমাদের পূর্বে যত নবী রাসূল গিয়েছেন তারা
একটা সাউন্ড বক্সের দরকার আছে, প্রস্রাব খানার জায়গা শর্ট আছে, ওই বিষয়ে একটু কথা।
আচ্ছা ঠিক আছে, বলতেছি ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে প্রথম দিন যদি 5-10 মিনিট একটু বেশি যায়, রাগ করবেন কেউ? জোরে কোন রাগ করবেন? কেউ কেউ হয়তো রাগ করতেছেন, আমি মাপ চেয়ে নিচ্ছি। আমি আসলে কাউকে ইন্ডিকেট করে নয়, হ্যাঁ, কারো স্বার্থেও নয়, কারো ভালো হোক খারাপ হোক এই জন্য নয়, আল্লাহ যা বলেছেন সেগুলো বলার চেষ্টা করছি। জোরে কোন ঠিক কিনা? এদিকে তাকান, কি বলতেছিলাম যে রমজানের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাদের জন্য দেয় নাই, আমাদের পূর্বে যারা গিয়েছেন তাদের সবার জন্য ছিল। সর্বপ্রথম পৃথিবীতে আদম আলাইহিস সালাম রোজা পালন করেছেন। আদম সানি নূহ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন রাখতেন না। দাউদ আলাইহিস সালাম বছরের অধিকাংশ দিন রোজা পালন করেছেন। সুলাইমান আলাইহিস সালাম রোজা পালন করেছেন। মূসা আলাইহিস সালাম রোজা পালন করেছেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম রোজা পালন করেছেন। সিস্টেম ভিন্ন ছিল। সম্মানিত হাজিরিন, আর আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস রোজার বিধান রেখেছেন, এটা আমাদের জন্য নিয়ামত বরাদ্দ দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? এবার রোজা আসছে, কাউ কাউ খুশি, কাউ কাউ বেজার। রোজা যে আসছে, আল্লাহ রাসূল কি বলেছেন? আহসু হিলালা শাবান আলি রমাদান। আরে শাবান মাসের দিন গণনা করো, আর কয়দিন আছে, আজ কয় তারিখ, আর রোজা আইসে না করে? আসলেই তো সাহারি খাবার পাবো আলহামদুলিল্লাহ, আসলেই তো তারাবি পড়তে পারবো আলহামদুলিল্লাহ, আসলেই তো রোজা পালন করতে পারবো আলহামদুলিল্লাহ। এই চিন্তা করতে বসে আল্লাহ রাসূল আহসু হিলালা শাবান লি রমাদান, রমজান আসবে এই জন্য তোমরা শাবান মাসের দিনগুলি গণনা করো, গণনা করো। আর রোজা যখন আইসেছে কারো কারো চেহারা কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর জোরে কর না কে? জীবনে পর্দা যদি নাও করে, রমজান মাসে হোটেলগুলো পর্দা দিয়ে থাকিতে হয়। জোরে কোন ঠিক কিনা? এই যারা পর্দা দিয়া বিড়ি খদ্দের বিড়ি খাওয়ার ব্যবস্থা করে আর বেরোজাদারের খাবারের ব্যবস্থা করে, অসুস্থতা ভিন্ন জিনিস, অসুস্থতা ছাড়াই সুস্থ মানুষের রমজান মাসে খাবারের ব্যবস্থা করে, পর্দা দিয়ে আর বিড়ি টানার ব্যবস্থা করে, এরা রোজার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আল্লাহর এই ফরজ বিধানের সাথে তামাশা করে। জোরে বলে ঠিক কিনা? এই জন্য আমরা সবাই রমজানের পবিত্রতা রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। রোজার ফজিলতের আমি একটা হাদিস বলবো, বলার পরে শেষ করে দেবো ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল বলেছেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা 700 দিফিন। রাসূল বলেছেন, বনি আদমের প্রত্যেকটা নেক আমলের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপক্ষে 10 গুণ, খেয়াল করেন, কমপক্ষে 10 গুণ, ঊর্ধ্বে 700 গুণ, আল্লাহ চাইলে তার আরো বেশি 7 কোটি গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিতে পারেন।
তার মানে কি, নামাজের সওয়াব কোয়ালিটি হিসাবে আপনি কখনো 7-10 গুণ বেশি সওয়াব পাবেন, আবার আপনার কোয়ালিটি যদি ভালো হয় আপনি 700 গুণ পাবেন, আর যদি কোয়ালিটি আরো বেশি ভালো হয়, নামাজের গুণাগুণ যদি আরো বেশি ভালো হয়, আপনি 7 লক্ষ না 7 কোটি না, তার চাইতেও বেশি আল্লাহ দিয়ে দিতে পারেন। সম্মানিত হাজিন, তবে রোজার বেলায় আল্লাহ বলছেন যে রোজা এই নামাজের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায়, আর তার চাইতেও বেশি বাড়ায়। হজের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায়, তার চাইতেও বেশি বাড়ায়। দানের সওয়াব 700 গুণ পর্যন্ত বাড়ায় বা তার চাইতে বেশি বাড়ায়। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন যে রোজার বেলায় আমি 10ও বাড়াবো না, 700 বাড়াবো না, 7000ও বাড়াবো না, 7 লক্ষ বাড়াবো না, 7 কোটিও বাড়াবো না, রোজাদারদের পুরস্কার স্বয়ং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করব। এবার বলেন তো আল্লাহর কাছ থেকে পুরস্কার নেওয়া দরকার আছে না নাই? প্রধানমন্ত্রী, এখন তো প্রধানমন্ত্রী নাই, প্রধান উপদেষ্টার কাছ থেকে যদি কেউ একটা পুরস্কার নিতে পারে কি হয়, একবারে ছবিটা বাধাই করে রাখে, লেমিনেটিং করে রাখে, লেমিনেটিং করে ঘরের মধ্যে বাধাই করে টানা দেয়, এরপরে ভিডিও কাটিংটা রেখে দেয়, মানুষকে দেখা, দেখো আমার কত মর্যাদা, দেখো আমার কত সম্মান, প্রধানমন্ত্রী আমাকে পুরস্কার দিয়েছে, অমুক মিনিস্টার আমাকে পুরস্কার দিয়েছে, অমুক মিনিস্টার আমাকে পুরস্কার দিয়েছে। সমস্ত প্রধানমন্ত্রীর মালিক যিনি, জোরে বলেন তিনি কে? তিনার হাত থেকে, তিনার কুদরতি হাত থেকে যদি আমরা পুরস্কার নিতে পারি, ভালো হবে না খারাপ হবে? একটু জোরে বলেন, ভালো হবে নাকি খারাপ হবে? আবার বলেন ছবির ব্যবসা আছে, ছবির ব্যবসা বোঝেন নাই, তা কোনটা তুই কোনটা কই? মনে করেন অমুক নেতার সাথে সম্পর্ক, তমুক নেতার সাথে সম্পর্ক, ছবি তুলি টানে থুইছে ঘরত, আর মোবাইলে ছবি আনি দেখা, এই দেখ রে আমার তো অমুক মন্ত্রীর সাথে সম্পর্ক, তমুক মন্ত্রীর সাথে সম্পর্ক, দে 10 লাখ দে তোকে চাকরি দিবি। হ্যাঁ, জোরে বলেন আছে না নাই? অমুক মন্ত্রীর সাথে ছবি, তমুক মন্ত্রীর সাথে ছবি, প্রধানমন্ত্রীর সাথে ছবি, এইগুলো দেখিয়ে যেই সমস্ত বাটপার মানুষকে চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকা লুটপাট করেছে, তাদেরকে ধরে ফাঁসির কাছে ঝুলাতে হবে। ছবি দিয়ে ব্যবসা করো মিয়া, ছবি দেখায় দেখায়, এই জাতীয় বাটপার জোরে বলেন তো আছে না নাই? আমরা দুনিয়ার কারোর সাথে ছবি রাখতে চাই না, আমরা সরাসরি দেখা করতে চাই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, আল্লাহর কাছ থেকে পুরস্কার নিতে চাই। রাজি আছেন না নাই? রোজা রাখি না রোজা বাদ দিয়া? জোরে কোন, রোজা রাখি না রোজা বাদ দিয়া? قال الله تعالى عز وجل إلا الصوم فإنه لي وأنا أجزي به أدعو شهوته وطعامه من أجلي। কেন আল্লাহ বলছেন রোজাদার মানুষকে দেখাবার জন্য রোজা রাখে না, রোজাদার মানুষকে দেখাবার জন্য কোনো কিছু করে না। নামাজের ভিতরে লৌকিকতা আছে, হজের ভিতরে লৌকিকতা আছে, অন্যান্য ইবাদতে লৌকিকতা আছে, রোজার মধ্যে লৌকিকতা নাই। কেন? কারণ দেখবেন এই মসজিদের পাশে বাড়ি সমাজের সমাজপতি, আল্লাহ ভাই চিন্তা করে মুই যদি ফজরের নামাজ না জান রে তাহলে তো মোর বিচারে মা মানবে না, ওই গেছে ফজরের নামাজ, এলাকা ওই নামাজকে আল্লাহ কবুল করবে? আরে জোরে কন না কে? আল্লাহ আমি হলাম সমাজের নেতা, আমি যদি জানাজার নামাজে না যাই কেমন হয়ে যায়, উযু ছাড়াই জানাজায় দাঁড়িয়ে যায়। জোরে বলে ঠিক কি না?
যত নামাজ আছে তার মধ্যে জানাজার নামাজ সবচাইতে বেশি উজু ছাড়া পড়ে।
যত নামাজ আছে তার মধ্যে জানাজার নামাজ সবচাইতে বেশি উজু ছাড়া পড়ে।
অনেক মানুষ আছে, এগুলা বললে সব একেবারে কলজা মধ্যে ছিঁড়ে যাবে, আমার দিকে কান লাগান।
অনেক মানুষ আছে, এগুলা বললে সব আমার দিকে কাল লাগান।
সম্মানিত হাজিরিন, তাহলে হজের মধ্যে লৌকিকতা আছে।
হাজিরিন, তাহলে হজের মধ্যে লৌকিকতা আছে।
10 লাখ টাকা দিয়ে হজ করতে গেছে, তাহলে আসি বাপরে বাপ, মানুষ মুখ হাজি কইবে, সেলুট করবে, সম্মান করবে, আরো কত কি।
10 লাখ টাকা দিয়ে হজ করতে গেছে, বাপরে বাপ, মানুষ হাজি করবে, সেলুট করবে, সম্মান করবে, আরো কত কি।
কিন্তু রোজার মধ্যে লৌকিকতা নাই।
রোজার মধ্যে লৌকিকতা নাই।
অন্ধকার ঘরের ভিতরে একাই আছে, দামি দামি খাবার তার সামনে আছে, আজওয়া খেজুর তার সামনে আছে, একবারে তার সামনে দামি দামি শরবত আছে, তার সামনে দামি দামি খাবার, একবারে অনেক খাবার আছে, কিন্তু সে এই ঘড়ির দিকে বারবার তাকায়, প্রচন্ড ক্ষুধা লেগেছে, খায় না, প্রচন্ড পিপাসা লেগেছে, পান করে না।
অন্ধকার ঘরের ভিতরে একাই আছে, দামি খাবার তার সামনে আছে, সামনে আছে, একবারে তার সামনে দামি দামি শরবত আছে, তার সামনে দামি দামি খাবার, একবারে অনেক খাবার আছে, কিন্তু সে এই ঘড়ির দিকে বারবার তাকায়, প্রচন্ড ক্ষুধা লেগেছে, খায় না, প্রচন্ড পিপাসা লেগেছে, পান করে না, যতক্ষণ না মুয়াজ্জিন আযান দেয় ততক্ষণ সে খায় না, ততক্ষণ সে পান করে না।
যতক্ষণ না মুয়াজ্জিন আযান দেয় ততক্ষণ সে খায়ও না, ততক্ষণ সে পানও করে না। কারণ রোজাদার ভয় করে একজনকে, জবান খুলে বলেন তিনি কে?
কারণ ভয় করে একজনকে জবান করে বলে,
এইটা অন্য ইবাদতের মধ্যে পাওয়া যায় না।
এইটা অন্য ইবাদতের মধ্যে পাওয়া যায় না।
এই জন্য আল্লাহ বলছেন রোজাদারের পুরস্কার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করব।
এই জন্য আল্লাহ বলছেন রোজাদারের পুরস্কার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করব।
এরপর আল্লাহ রাসূল বলেছেন লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
এরপর আল্লাহ রাসূল বলেছেন লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
রোজাদারের দুইটা খুশি, জোরে বলেন তো কয়টা?
রোজাদারের দুইটা খুশি,
আর একটু জোরে কোন কয়টা? একটা হলো ইফতারের খুশি, ঈদের দিনের খুশি, আর একটা হলো রোজাদারদের সাথে সাক্ষাৎ হবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একটা হলো ইফতারের খুশি, ঈদের দিনের খুশি, আর একটা হলো রোজাদারদের সাথে সাক্ষাৎ হবে
আর দুনিয়ার বন্ধুর সাথে যদি বন্ধুর দেখা হয়ে যায়, এক বছর পরে দেখা হয়েছে, বিদেশে ছিল, 2 বছর পর যখন এসেছে আর এক বন্ধুর সাথে দেখা হয়েছে, বুকে জড়ায় নেয়, কোলাকুলি করে, বন্ধু আবেগে কেঁদে দেয়, বন্ধুরে আমি তোকে অনেক মিস করেছি, কতদিন আড্ডা দেওয়া হয় না, কতদিন তোমার সাথে দেখা হয় না।
আর দুনিয়ার বন্ধুর সাথে যদি বন্ধুর দেখা হয়ে যায়, এক বছর পরে দেখা হয়েছে, বিদেশে ছিল, 2 বছর পর যখন এসেছে আর এক বন্ধুর সাথে দেখা হয়েছে, বুকে জড়ায় নেয়, কোলাকুলি করে, বন্ধু আবেগে কেঁদে দেয়, বন্ধুরে আমি তোকে অনেক মিস করেছি, কতদিন আড্ডা দেওয়া হয় না, কতদিন তোমার সাথে দেখা হয় না।
বন্ধু আনন্দে চোখের পানি ফেলে দেয়।
বন্ধু আনন্দে চোখের পানি ফেলে দেয়।
দুনিয়ার বন্ধুর সাথে বন্ধুর দেখা হলে তারা আনন্দিত হয়, হ্যাঁ, তাদের কষ্ট লাঘব হয়ে যায়।
দুনিয়ার বন্ধুর সাথে বন্ধুর দেখা হলে তারা আনন্দিত হয়, হ্যাঁ, তাদের কষ্ট লাঘব হয়ে যায়।
আমাদের এক নাম্বার বন্ধু যিনি, জবান খুলে বলেন তিনি কে?
আমাদের এক নম্বর বন্ধু যিনি, জবান খুলে
সে আল্লাহর সাথে সেই এক নাম্বার বন্ধুর সাথে দেখা করা দরকার আছে না নাই?
সে আল্লাহর সাথে সেই এক নম্বর বন্ধুর সাথে দেখা করা দরকার আছে।
আল্লাহ বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
আল্লাহ বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
আবার কইবেন আল্লাহ কেমনে এক নাম্বার বন্ধু বানাইল?
আবার কইবেন আল্লাহ কেমনে এক নম্বর বন্ধু বানায়?
আল্লাহ নিজে কইছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
আল্লাহ নিজে কইছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
আল্লাহ মুমিনদের এক নাম্বার বন্ধু হলো আল্লাহ।
আল্লাহ মুমিনদের এক নম্বর বন্ধু হলো আল্লাহ, দুই নম্বর বন্ধু হলো মুহাম্মদ রাসূলুল্লাহ
কে? দুই নাম্বার বন্ধু হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আমাদের এক নাম্বার বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করতে চাই।
তাহলে আমরা আমাদের এক নম্বর বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করতে চাই।
দুনিয়ার বন্ধুর সাথে বন্ধুর দেখা হলে যদি কষ্ট লাঘব হয়ে যায়, তারা যদি আনন্দিত হয়, আল্লাহর সাথে যদি আমাদের দেখা হয়ে যায়, অনুভূতিটা কেমন হবে, ফিলিংসটা কেমন হবে, মজাটা কেমন হবে, আনন্দটা কেমন হবে, এইটা আমার মতো ছোট মানুষ বোঝাতে পারবো না।
দুনিয়ার বন্ধুর সাথে বন্ধুর দেখা হলে যদি কষ্ট লাঘব হয়ে যায়, তারা যদি আনন্দিত হয়, আল্লাহর সাথে যদি আমাদের দেখা হয়ে যায়, অনুভূতিটা কেমন হবে, ফিলিংসটা কেমন হবে, মজাটা কেমন হবে, আনন্দটা কেমন হবে, এইটা আমার মতো মানুষ বুঝাতে পারবো না।
এবার বলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করা দরকার আছে না নাই?
এবার আল্লাহর সাথে সাক্ষাৎ করা
রোজা রাখি না রোজা বাদ দিয়ে?
রোজা রাখি না, রোজা
আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করুন।
এবার আল্লাহ রাসূল এর পরের অংশে বলছেন ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক।
আল্লাহ রাসূলের পরের অংশে বলছেন ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক।
মানুষ যখন না খেয়ে থাকে, মেডিকেল সায়েন্স দিয়ে যদি আমি বলি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো রোজার উপকারিতা, আমার মতো ছোট মানুষ।
মানুষ যখন না খেয়ে থাকে, মেডিকেল সায়েন্স দিয়ে যদি আমি বলি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো রোজার উপকারিতা, আমার মতো ছোট মানুষ।
সম্মানিত হাজিরিন, মানুষ না খেয়ে থাকলে মানুষের মুখের মধ্যে গন্ধ তৈরি হয়।
সম্মানিত হাজিরিন, মানুষ না খেয়ে থাকলে মানুষের মুখের মধ্যে গন্ধ তৈরি হয়।
আপনি যখন বিকালবেলা কারোর সাথে কথা বলতে যাবেন রোজার অবস্থায়, তখন আপনার মুখ থেকে গন্ধ বের হবে।
আপনি যখন বিকালবেলা কারোর সাথে কথা বলতে যাবেন রোজার অবস্থায়, তখন আপনার মুখ থেকে গন্ধ বের হবে।
মানুষটা বলবে এই লোকটা কি নোংরা রে, সে ব্রাশ করে নাই, তার মুখ থেকে গন্ধ আসতেছে, তার মুখ থেকে বুদবু বের হচ্ছে, গন্ধ বের হচ্ছে।
মানুষটা বলবে এই লোকটা কি নোংরা রে, ব্রাশ করে নাই, তার মুখ থেকে গন্ধ আসতেছে, তার মুখ থেকে বুদবু বের হচ্ছে, গন্ধ বের হচ্ছে।
দুনিয়ার মানুষ আপনার কথা বলা নাক ছিটকাবে, তারা ঘৃণা প্রকাশ করবে।
দুনিয়ার মানুষ আপনার কথা বলা নাক ছিটকাবে, তারা ঘৃণা প্রকাশ করবে।
কিন্তু আল্লাহ রসুল বলেছেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশ্র আম্বরের চাইতেও আরো বেশি দামি।
কিন্তু আল্লাহ রাসূল বলেছেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে বিশ্ব আম্বরের চাইতে আরো বেশি দামি।
জোরে বলেন।
রোজা রাখা দরকার আছে না নাই? এবার রোজা রাখলে কি লাভ? আল্লাহ নবী বলেছেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রোজা যে রাখবে অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ শয়তান খুঁজেবে, এই খবরদার খতম তারাবি পরিষ্কারে এক ঘন্টা দাঁড়িয়ে থাকি লাগবে, তোর পা ফুলি যাইবে, ব্যাক পেইন হয়ে যাইবে, তোর ব্যথা অবস্থা খারাপ হয়ে যাইবে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে, খবরদার তারাবি পড়ার দরকার নাই, দোয়া দোয়া পারিস না, তারাবির দরকার নাই। শয়তান কবে একবারে সুবে সাদিক থেকে নিয়ে একবারে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকি লাগবে, খবরদার এই না খেয়ে থাকবার দরকার নাই, না খেয়ে থাকলে গ্যাস্ট্রিক হবে, আলসার হবে, ক্যান্সার হবে, অমুক হবে তমুক হবে। শয়তান এইভাবে ধোকা দেয় কি দেয় না? আর একটু জোরে বলেন, ধোকা দেয় কি দেয় না? শয়তান তো দেয় দেয়, আবার কে দেয়? মন শয়তানও দেয়। শয়তান দুই ধরনের, একটা তো বাস্তব শয়তান আছে, আল্লাহ যে শয়তান যেটা আছে সৃষ্টি করা হয়েছে, যেটি লানত প্রাপ্ত হয়েছেন, ওই শয়তান তো আছেই, আবার মন শয়তানও আছে। শয়তান তো ধোকা দেয় দেয়, মনও ধোকা দেয়। জোরে কোন ঠিক কিনা? আবার শয়তানের সাথে যুদ্ধ করার অস্ত্র হলো পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনের মধ্যে যখনই কোনো গুনাহের উদ্রেক হবে, মন যখন গুনাহ করতে চাইবে, এরপরে যখন নামাজ পড়তে চাইবে না, রোজা রাখতে চাবে না, এরপরে ওয়াসওয়াসা দিবে, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি পড়ার দরকার নাই। সর্বপ্রথম যেই অস্ত্রটা ব্যবহার করতে হবে ওইটার নাম হলো লাঠি। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাঠি ব্যবহার করেছেন, কাজ হয় নাই, এর চাইতে বড় অস্ত্র ব্যবহার করতে হবে, সেই অস্ত্রের নাম হলো মুগুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বড় অস্ত্র আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনের মধ্যে যখনই কোনো গুনাহের চিন্তা হবে, তখন আমরা প্রথমে লাঠি ব্যবহার করে শয়তানের সাথে যুদ্ধ করব। লাঠিতে কাজ না হলে মুগুর ব্যবহার করে শয়তানের সাথে যুদ্ধ করব। আল্লাহ তাআলা তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে রমজান মাসে যে তারাবি পড়বে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, জোরে কোন।